বঙ্গবর্তায় এখন আবহাওয়ার পূর্বাভাস সপ্তাহের শুরুতে জেলাগুলোতে থান্ডারস্টর্ম লাইটনিং হালকা মাঝারি বৃষ্টিপাত সপ্তাহের শেষের দিকে শুষ্ক আবহাওয়া এবং টেম্পারেচার বাড়ার একটা সম্ভাবনা রয়েছে যদিও হিট ওয়েব নয় তবে অস্বস্তিকর পরিস্থিতি সপ্তাহের শেষ দিকে হতে পারে ডিটেলস এরকম যে রেনফল ফোরকাস্ট হচ্ছে আজকে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে জেলাগুলোতে দু এক জায়গাতে অথবা কোথাও কোথাও কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে উত্তরবঙ্গের একদম উত্তরে যে পাঁচটা জেলা সেখানে অনেক জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা আছে হালকা মাঝারি ধরনের এটা আজকে আগামীকাল গোটা উত্তরবঙ্গের সব জেলাগুলোতেই অনেক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কোনো কোনো জেলায় বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় কোনো কোনো জেলায় কিছু কিছু স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে ঠান্ডা স্টম লাইটনিংয়ের সাথে সাথে